হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কাতলা মাছের ডিম রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে একে একে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি টমেটো কুচি দিলাম, সামান্য পরিমাণ কষানোর জন্য পানি দিচ্ছি। তারপর আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, এক টেবিল চামচ থেকেও বেশি মরিচের গুঁড়া দিব, যেহেতু মাছের ডিম মরিচটা একটু বেশি লাগবে। তারপর আমি স্বাদ মতন লবণ দিচ্ছি। তো এগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেল। আমি কাঁচামরিচ কেটে দিচ্ছি। তো এভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো আমি আগে থেকে ফেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হয়, না হলে এক জায়গায় কিন্তু দলবদ্ধ হয়ে যায়। তো আমি দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো তৈরি হয়ে গেল মাশাআল্লাহ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একবার হলো এভাবে ঝাল ঝাল করে কাতলা মাছের ডিম রান্না করে খেয়ে দেখবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।